বাড়ি বদরপুর, এই থানা রাজীবপুর। আমি কুড়িগ্রাম মামলা করছি, আমার জমি ছিনতাই করে নিয়ে গেছে। আমি রাজীবপুরে আসছিল, তদন্ত আসছিল, এই ওসি আমার কাছে 30,000 টাকা চাইছে, আর ওই গোলক আমার কাছে 20,000 টাকা চাইছে। কইছে দেওয়াতে তোমার এই পারবো, না দেওয়াতে এই তোমার মামলা আমরা হ্যাগের পক্ষে আমরা রায় দিই। আমার কাগজের জমি, আমার এই দলিল আছে, দলিল যার জমিন তার। এতে কোর্ট থেকে আমাকে জমি দিছে। এরা এই চালাহিটা মানে কইরা এই আইসা আইসা মানে ছিনতাই কইরা হাতে সহযোগিতা কইরা মানে যে ঘর উঠাবার দিছে, চালাহি করে কিছুটা উড়াইছে আর কিছুটা বাকি আছে। মানে এই ওসি চালাহি করছে, বিশাল চালাহি করছে। তো আমি তো গরিব মানুষ, আমাকে তো ইয়েও আগে সাংবাদিক ফোন দিছিল, দেহ টাকা পয়সা চাইনি। পরে এই যে দেখি যে মানে ওসি চাই 30,000, আবার গোলপ চায় 20,000, টাকা দেই নাই দেহা মানে যে এই নুর ইসলামের পক্ষে মনে করো এই মামলাটা এই এখান থেকে এই তোমার এই করছিল, এই তোমার তদন্ত দিছিল, এখান থেকে মিথ্যা তদন্ত দিয়ে 50,000 টাকা খাইয়া দুজনে মিথ্যা তদন্ত দিয়ে দিছে, মানে যে কুড়িগ্রাম কোর্টে। তে আমি সেই জন্য সমস্যায় পড়ে গেছি। আমাকে তো মারবা নিয়ে এসে হুমকি দামকি করে, এখন দাও অস্ত্রপাতি নিয়ে এসে আমাকে মারার জন্য বিরাট বিশাল সমস্যায় ফেলাইছে আমাকে। আমি তো গরিব মানুষ, কয় যে মানুষ মারলে কোনো কিছুই হয় না, মানে এমন একটা সমস্যায় পড়ে গেছি, মানে হুমকি দামকি করতেছে মানে মেলা দিন থেকে। এই যে ওসি এই কাম করে দিছে দিহা আমার উপর বিশাল ভেজাল আইছে, মানে রাজীবপুরে ওসি মানে এই কাজটা করছে।